নমস্কার বন্ধুরা, saraswati pakhira vlogs-এর প্রত্যেকটা সদস্যকে স্বাগতম জানিয়ে আজকে ভ্লগটা আমি শুরু করে দিলাম। আজকে হচ্ছে বুধবার, আর এখন ওই কটা বাজে বলো তো, দশটার পরেই। কেন দশটা পর্যন্ত তো আমি পড়াই, তারপরেই যা করার করতে হয়, মানে ভ্লগটাও শুরু করতে হয় আমাকে তারপরেই, তার আগে কখনোই সম্ভব হয়ে ওঠে না ভ্লগ শুরু করার। তো সকাল সকাল একটা ড্রিঙ্ক নিয়েছিলাম, ফ্যাট কাটার ড্রিঙ্ক। আমি এগুলো মানে অনেক দিন ধরে ডায়েট করি তো, তো মানে করি ছাড়ি করি ছাড়ি, তো সেই জন্য এইসব জিনিসগুলো আমার অভ্যস্ত আছে খাওয়ার, আমার কোনো প্রবলেমও হয় না। তো যখনই মাঝে মাঝে ওয়েটটা একটু বেড়ে যায় তখনই আমি আবার ওয়েট লস জার্নিতে চলে আসি। মানে একদম যে টানা থাকি ওয়েট লস জার্নিতে সেটা কিন্তু নয়, মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে ভালো মন্দ খাবারও খাই। তো সকালবেলায় ওরকম একটা ড্রিঙ্ক নিয়ে বসেছিলাম, ওই জোয়ান আর জিরে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম, নিয়ে ছেঁকে সেটাই একটু চায়ের মতন করে খাচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, এই ভিডিওটা শ্যুট করা ছিল আমার একত্রিশ তারিখে, মানে এটা হচ্ছে একত্রিশ তারিখের ভিডিও। আমি কালকে টাইম পাইনি, তাই জন্য আপলোড করতে পারিনি ভিডিও, আর এডিট করা হয়ে ওঠেনি, কালকে একটু কাজ ছিল, তো সেই কারণে ভেবেছিলাম যে আজকে আপলোড করব। আর একত্রিশ তারিখে সেদিনকে আমার মনটাও একটু খারাপ ছিল, কেননা দুদিন আগেই গেছে আমার বার্থডে, মানে উনত্রিশ তারিখে আমার জন্মদিন ছিল। আর সেরকমভাবে কিছু করিনি, আমি নিজেই কিছু করিনি। সবসময় দেখো নিজের জন্য করতে সবসময় ভালো লাগে না, মানে কেউ হলো যে বাড়িতে যখন থাকতাম নিজের জন্মদিনের সময় মা করে দিত, মানে নিজের জন্মদিনে নিজে রান্না করে খাচ্ছি সেটা একটা কীরকম লাগে না, আমার একদম ভালো লাগে না। আমার ইচ্ছা করে যে কেউ একজন করে দিক, কিন্তু সেটা আমার ভাগ্যে নেই, আমার কপালে নেই, সেটা আর কি করা যাবে যে কারোর হাতের রান্না বা কারোর হাতের কিছু আমি খেতে পারবো না। নিজের জন্য নিজেকেই সবসময় করে নিতে হবে। আর এখনও মানে মায়ের শরীরটা একটু খারাপ, তাই জন্য মাকেও বারণ করেছিলাম কিছু করতে, মা বলেছিল কিন্তু আমি বারণ করে দিয়েছিলাম যে না কিছু করতে হবে না। আর আমিও সেরকম কিছু করিনি, রাতের বেলা শুধু আলু সিদ্ধ ভাত করেছিলাম, তাও আবার রাগে রাগে করেছিলাম জানো তো, কিন্তু কার ওপর রাগ করেছিলাম তাও জানি না, কার ওপর রাগটা করব। আমার বর অনেকবার করে বলেছিল কেক কাটার কথা, কেক এনেও ছিল, কিন্তু আমি কেক কাটিনি, কিচ্ছু করিনি, পুরো একটা নর্মাল ডের মতন আমি আমার জন্মদিনটাও কাটিয়ে দিলাম। আর তারপরের দিন হচ্ছে এইটা হচ্ছে একত্রিশ তারিখের ভ্লগটা, মানে তারপরের দিনকে, তো সেদিনকেই হচ্ছে ভ্লগটা আমি শ্যুট করছিলাম। তাও দুদিন ধরে মনটা কেমন খারাপ ছিল, মাঝে মাঝে তো মনে হয় যেন একটা অন্য মানে জয়েন্ট ফ্যামিলিতে হয়তো বিয়ে হলে ভালো হতো। এই কিছু কিছু দিনগুলোর জন্য মানে করার জন্য তো কেউ থাকতো, নিজেরটাই সবসময় নিজেকে করতেই হয়। বিয়ে হলে না এই এক জ্বালা সত্যি কথা। আবার এখানে কেউ কেউ এসে বলবো যে তোমারই তো শুধু বিয়ে হয়েছে আর কারোর হয়নি, তুমিই শুধু সংসার করছো, এরকম অনেকেই বলে আমার কমেন্ট বক্সে। তো আমি তাদেরকে বলতে চাই যে তোমরা যারা বলো তারা তাদের হয়তো সংসারটা খুব ভালো, আর সবার সংসার মানে সংসার জীবন তো এক হয় না, সবার ভিন্ন ভিন্ন টাইপের হয় সংসার জীবনটা, আমারটাও একটু আলাদা। আর যারা বলে তাদের হয়তো খুবই ভালো। তা আমার সেরকম কেউ নেই এইসব মন খারাপের কথাগুলো শেয়ার করার জন্য। আমার হচ্ছে বিয়ের পর থেকে সমস্ত বন্ধুবান্ধবের সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আর আমার বন্ধুবান্ধব বলতে সেরকম ছেলে বন্ধুই ছিল, তার জন্যই আরও বেশি যোগাযোগ হয় না। আর এখন সেরকম কেউ নেই যে মনের কথাগুলো বলবো। আর বর বর সে তো সারাক্ষণ কাজে থাকে, কাউকেই বলতে পারি না, তার জন্যই হয়তো ইউটিউবে এসে কষ্টের কথাগুলো শেয়ার করে দিই। তো এর জন্যই হয়তো অনেকেই ভাবে যে হয়তো তোমার জীবনে কি শুধুই কষ্ট নাকি সবসময় মিথ্যে কথা বলো। না না, কারোর জীবনে শুধুই কষ্ট হয় না, সবার জীবনেই আনন্দ কষ্ট দুটো মিলিয়েই হয়। আমার তো আমি দুটো মুহূর্তই শেয়ার করি, আমি জানি না কে কী ভাবলো এর জন্য। আর আমার কিছু কথা করারও নেই এতে, যে কেউ যদি আমাকে খারাপ ভাবে তাহলে ভাবুক। আমি বলেছিলাম না যে কেউ আমাকে খারাপ ভাবলে আমার তাকে ভালো ভাবানোর দরকার নেই। তো আজকে রাত্রিবেলা আমি রান্নাটা করেছিলাম ঘুগনি আর রুটি করেছিলাম। আর বর ছিল বাড়িতে, ওর তো হচ্ছে আজকে কাজ থেকে এসেই খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ওর খাওয়াও হয়ে গেছিলো। আর আমি এখানে রান্না করে এসে বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বিছানাগুলো ম্যাক্স সারাক্ষণ লাফালাফি করতে থাকে, অনেক মানে ঘেটে ঘুটে দেয়, তো সেই কারণে বিছানাগুলো একটু গুছিয়ে রাখবো। আর এখন অনেক রাত হয়ে গেছে, ওই দশটার মতন বাজে। বিছানাটা গুছিয়ে আমিও খাবারটা নিয়ে বসে পড়বো। আমি তো রুটি খেতে পারি না, তো সেই কারণেই আমি মুড়ি খাবো, মুড়ি দিয়ে আলু মানে ঘুগনিটা খাবো। আর তোমরা কে কে ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। একত্রিশ তারিখে যেটা ভ্লগটা ছিল সেটা খুব বেশি মানে বড় ছিল না, ছোট একটা ভিডিও ছিল। আর আমি তার পরের দিন মানে এক তারিখে কালকে আমি ভিডিও করেছিলাম, কিন্তু ওই কারণবশত বললাম না পোস্ট করা হয়নি। তো আমি ভাবলাম যে দুটো ভিডিও আমি একসাথেই পোস্ট করে দিই, তার কারণ হচ্ছে দুটো ভিডিওই ছোটো ছোটো ছিল, প্রায় দুটো ভিডিও পোস্ট করলে চার মিনিট চার মিনিট করে হতো, তার জন্য আমি ভেবেছিলাম একসাথেই দুটো ভিডিও না পোস্ট করে দিই। তার জন্য এই ভিডিওটা থেকে ওই ভিডিওটা একবারেই চলে গেছিলাম। তো এইটা হচ্ছে একত্রিশ তারিখ ভিডিও, মানে একত্রিশ তারিখের ভিডিওটা, এটা হচ্ছে তার পরের দিনের।
আজকের ওয়েদারটা যেন কীরকম একটা পুরো মেঘলা মেঘলা ওয়েদার, দুদিন ধরে বৃষ্টিও হচ্ছে রাত্রির বেলা, আর এখন তো পুরোই মেঘলা ওয়েদার, পুরো অন্ধকার চারিদিকে, তার জন্য ক্যামেরাটা অনেকটা হেজি আসছে। এই ওয়েদার খারাপ হলে তো ক্যামেরাটা একটু খারাপই আসে। তাহলে চলো ব্লগটা শুরু করে দিই। আর আমার পরিবারের সকল সদস্যকে স্বাগতম জানিয়ে আর শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি সবার খুব ভালো লাগে।
রান্না হয়ে গেছে আর গ্যাস ট্যাসগুলো এখনও পরিষ্কার করা হয়নি, আসলে সকালবেলা তো পড়াচ্ছিলাম তার জন্য। তো এগুলো আগে পরিষ্কার টরিষ্কার সব করে নিই, আর বাসন মাজা অনেক কাজ বাকি আছে এখনও, ঘরে প্রত্যেকটা কাজই বাকি রয়েছে।
আজকে দেখালাম আকাশটা কেমন একটু মেঘলা মেঘলা না। আজকে কি হয়েছে জানো তো, আমি তো পরে ভিডিওটা মানে এ করছি, এডিট করছি, তো আমি সেই জন্য বলতে পারছি যে আজকে ঘর মুছেছিলাম আমি ওই তখন কটা বাজে, সাড়ে বারোটার মতন বাজে। ঘরটা যেরকম প্রত্যেক দিন যেরকমভাবে মুছি সেই টাইমেই না আমি ঘরটা আজকে মুছেছিলাম। আর আজকে ঘর শুকিয়েছে জানার জন্য কখন রাত্রির তখন সাড়ে নটা দশটা বাজে, তখনও দেখছি ঘর সেই ভিজা ভিজা মতোই রয়েছে। আজকে এতটাই মানে ওয়েদারটা খারাপ যে ঘরের একটুও শোকায়নি, পাখা চালিয়ে দিয়েছিলাম তাও শোকায়নি, পুরো স্যাঁত স্যাঁত করছে। এরকম ওয়েদার না আমার একদমই ভালো লাগে না। মানে প্রত্যেক দিন দেখছি এখন রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই হচ্ছে। আর ঠান্ডাটাও সেরকমভাবে নেই, পুরো ঠান্ডা কমে গেছে, গরম গরম মতো পড়ে গেছে, পাখা চালাতে হচ্ছে সত্যি আমাদের ঘরে। ম্যাক্স তো নাহলে ঘুমাতে পারছে না, ম্যাক্সের মানে একটুতেই বেশি গরম লেগে যায়, তো এই একটু একটু গরমেই না ও ঘুমাতে পারছে না, পাখা চালাতে হচ্ছে। আজকে এত মানে ঠান্ডা লাগছে, ঠান্ডা বলতে কি বলতো রোদ ওঠেনি না, সেই জন্য একটু বেশি করেই ঠান্ডা লাগছে। আর এর মধ্যে আমাকে মাথাটা আজকেই ঘষতে হয়েছে, আমার কিছু করার ছিল না, আজকেই মাথাটা ঘষতে হয়েছে। তার কারণ হচ্ছে কি জানো তো, আমার তো পিরিয়ডস হয়েছিলো, তো আজকে ঠিক হলো, মানে আজকে বৃহস্পতিবার, এবার পুজো দিতে হবে, পুজো না দিতে পারলে তো আজকে বৃহস্পতিবারে পুজোটা হবে না, কদিন ধরে পুজো দেওয়া হচ্ছে না, তাই জন্য ভাবলাম আজকে যতই ঠান্ডা লাগুক এই হাড় হিম করা ঠান্ডার মধ্যেও আমি মাথাটা ঘষেই ফেলেছি। মাথাটা ঘষতে গিয়ে তো মনে হচ্ছিলো যে আমি পুরো জমেই গেলাম। তো এবারে মানে ঘরে তো সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আগে পুজোটা দিয়ে দেবো, তারপরে না আমি খাবারটা খেয়ে নেবো। ঠাকুরের বাসনটাও এখানে ধুতে চলে এসেছে। আর যেন বৃষ্টি হচ্ছে এত, আমাদের রাস্তাতেও জল জমে গেছে, আর এই পাতকোতলাতেও যেন অনেকটা করে জল হয়ে গেছে, মানে আর একবার দুবার বৃষ্টি হলে এই পাতকোতলায় ইট বেচাতে হবে। আর ভালো লাগছে না এই জল জল, এই জলের সমস্যা যে কবে কাটবে ভগবানই জানে একমাত্র। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিলাম, আর দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।